এই কোরআন আমার জীবন বিধান, এই কোরআন আমার রাষ্ট্র পরিচালনার বিধান, এই কোরআন আমার সংবিধান, এই কোরআন আমার ঐক্যের প্রতীক, এই কোরআন আমার হেদায়া, এই কোরআন আমার গাইডলাইন, এই কোরআন আমার পরিচয়। আমি প্রস্তাব করেছি আমাদের রাষ্ট্র পরিচালনার মূল ভিত্তি হবে আল্লাহর বিধান। আমাদের রাষ্ট্র পরিচালনার মূল ভিত্তি কার বিধান হবে? সভরেন্টি অফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না। এই আল্লাহর বিধানের উপরে ভিত্তি করা আধুনিক তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাবনা আমরা করেছি। যারা স্টুডেন্ট মুভমেন্ট করেছেন, বৈষম্য বিরোধী আন্দোলন, আপনারা বিপ্লব করেছেন, কিন্তু রাষ্ট্র পরিচালনার রূপরেখা দিতে পারেন নাই। এই জন্য আপনাদের বিপ্লবকে বলছেন ব্যর্থতায় পর্যবসিত হচ্ছে। আগামী দিন যারা নির্বাচিত হয়ে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন, আপনাদের কাছে রাষ্ট্র পরিচালনার বর্তমান এই ব্যর্থ ঘুণে ধরা ব্যবস্থার বিকল্প কোনো ব্যবস্থা নাই। আপনারা ওয়াদা দিচ্ছেন উন্নয়ন করবেন, এই করবেন, ওই করবেন। এই ধরনের ওয়াদা, এই ধরনের উন্নয়নের গল্প অতীতে আমরা বহুবার শুনেছি। আমাদের জাতীয় টেলিভিশনে শুধু উন্নয়নের গুণগান গাইতে গাইতে আমরা আমাদের ঠোঁটস্থ মুখস্থ আত্মস্থ হয়ে গিয়েছে। কাজে আপনাদের আগামী দিন রাষ্ট্র পরিচালনার কোনো বিকল্প সিস্টেম নাই, সেই রূপরেখা আমি প্রস্তাব করছি। আমাদের যারা ইন্টারিম গভর্নমেন্টে আছেন, ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে আপনারা উচ্চ শিক্ষিত, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, কিন্তু রাষ্ট্র পরিচালনার বিধান বিকল্প কোনো ব্যবস্থা, আপনারা বলেছেন নয়া বন্দোবস্ত দিয়ে রাষ্ট্র চালাবেন, কিন্তু আপনাদের কাছে কোনো নয়া বন্দোবস্ত পাই নাই। আপনারা বলেছিলেন নয়া বন্দোবস্ত দেবেন, ইন্টারিম বলেছিলেন নয়া বন্দোবস্ত দিবেন, কিন্তু আপনারা নয়া বন্দোবস্ত আমরা দেখি নাই। একটা বন্দোবস্তের কথা শুনি আমরা, সেটা হলো ব্রিটিশরা করেছিল চিরস্থায়ী বন্দোবস্ত। ওই চিরস্থায়ী বন্দোবস্তের কথা শুনলে এখনো কলিজায় আমাদের কামড় দেয়। কিভাবে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে এই দেশটাকে লুণ্ঠন তারা করেছে। সবচাইতে বড় ক্ষতিগ্রস্ত হয়েছে টাঙ্গাইলের জমিদার পন্নী পরিবার। এই পরিবারের হাজার হাজার একর সম্পত্তি ওই ব্রিটিশরা লুণ্ঠন করেছে, পরবর্তী তারা বেদখল করে নিয়ে গিয়েছে। পরবর্তীতে পাকিস্তান সরকার, বাংলাদেশ সরকার শত শত একর সম্পত্তি তারা অ্যাকোয়ারের নামে নিয়েছে। আজ পর্যন্ত ওই পরিবারকে ক্ষতিপূরণ দেয় নাই। আদালতের মারপ্যাচ, আইনের মারপ্যাচ। আমি বলতে চাই, চিরস্থায়ী বন্দোবস্তে ক্ষতি হয়েছে সবচাইতে বেশি টাঙ্গাইলের জমিদার পন্নী পরিবার, যেই পরিবারের উত্তরসূরি আমাদের আন্দোলনের প্রতিষ্ঠাতা ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী। তা আমি বলেছি, আমি বলতে চাই, আপনারা ইন্টারিম, আপনারা নতুন বন্দোবস্তের কথা বলেছেন, কিন্তু বন্দোবস্ত দিতে পারেননি।
আমি প্রস্তাব করছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হেদায়া আমরা পেয়েছি, আল্লাহ আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন। আমরা একটা বিকল্প ব্যবস্থার প্রস্তাব করছি। আমরা যেই ব্যবস্থার প্রস্তাব করছি সেটা হলো প্রচলিত এই ধান্দাবাজের রাজনীতির পরিবর্তে আল্লাহ রাসূল খোলাফায়ে রাশেদুন যেইভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন সেই রাষ্ট্র পরিচালনার নীতি। এখানে এক কথায় বলতে গেলে অনেক সময় লাগবে, শুধু একটা উদাহরণ দেব। ওই রাষ্ট্র পরিচালনার নীতি যারা রাষ্ট্র পরিচালনা করেছেন তাদের নৈতিক চরিত্র, জনগণের প্রতি কমিটমেন্ট, জনগণ তাদের প্রতি যে আস্থা, ভক্তি, সম্মান যেটা ছিল আপনারা অনুসরণ করেন, আপনারা দেখেন, তাহলে আমরা বলবো প্রচলিত রাষ্ট্র রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তে আল্লাহ রাসূল খোলাফায়ে রাশেদুন যেইভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন সেই রাষ্ট্র পরিচালনার নীতি আমাদেরকে প্রবর্তন করতে হবে। সেটা কিভাবে সম্ভব সে বইতে আমি তুলে ধরেছি। 2 নাম্বার, সুদভিত্তিক পুঁজিবাদী এই ক্যাপিটালিজম বাদ দিয়ে আল্লাহর দেওয়া অর্থ ব্যবস্থা কিভাবে প্রবর্তন করতে হয় সেটা রূপরেখা আমরা তুলে ধরেছি। ফলাফল শুধু বলতে চাই, ফলাফল সেগুলা বলতে গেলে বিস্তার সময় লাগবে। ফলাফল আমি হলফ করে বলবো, আমাদের প্রস্তাবিত অর্থ ব্যবস্থা যদি কায়েম হয় ইনশাআল্লাহ আমি কোনো ওই নির্বাচনী রাজনৈতিক দলগুলির মতো কোনো ধরনের অফার দেব না, কোনো অফার, কোনো কার্ড মার্ড দেব না। শুধু এইটুকু বলবো, হযরত ওমর বলেছিলেন, ফুরাত নদীর তীরে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, আমি ওমরকে আল্লাহর কাছে দায়বদ্ধ হতে হবে। এই হবে আল্লাহর দেওয়া অর্থনীতি কায়েম হওয়ার ফল, রেজাল্ট। যেটা হয়েছিল উটের পিঠে খাবার নিয়ে মানুষ ঘুরতো, দাঁড়ে দাঁড়ে নেওয়ার কেউ ছিল না, সবাই বলতো আমরা আজ সমৃদ্ধ। এই অর্থনীতি ব্যবস্থা কায়েম হলে তার প্রমাণ আপনারা বলতে পারবেন না সারা বাংলাদেশে কোনো hezbut_tawheed ভিক্ষা করেছে। ভিক্ষা করার কোনো প্রমাণ নাই, কোনো নজির নাই, কোনো hezbut_tawheed কোনো বেকার থেকেছে এই ধরনের কোনো নজির নাই। দু একজন যদি বেকার থাকে আমরা চেষ্টা করি তার কর্মসংস্থান সৃষ্টি করে দেওয়ার জন্য। কারণ দেশের সমুদয় সম্পদ যখন কিছু লোকের কাছে বন্দী, এই অবস্থায় দলগত ব্যক্তিগত পর্যায়ে এত কর্মসংস্থান সৃষ্টি করা সম্ভব নয়। তবুও আমরা চেষ্টা করেছি।